সূত্র ছাড়া কি বীজগণিতের অঙ্ক করা সম্ভব? অবশ্যই করা সম্ভব। আজ তোমাদের এমন একটা ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে এই বীজগণিতের অঙ্কটিকে তোমরা সূত্রের সাহায্য ছাড়াই খুব সহজে করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, যদি x cube plus one by x cube সমান একশো বাইশ হয় তবে x square plus one by x square মানটা তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা প্রথমে কি করবে না x plus one by x এর মানটা বের করবে। তোমরা কিভাবে নির্ণয় করবে না, যে মানটা তোমার দেওয়া আছে সেটা তোমরা লিখবে, যেহেতু কিউব দেওয়া ছিল তাই তোমরা কি করবে এখানে প্লাস থ্রি যোগ করে নাও এবং এর পুরোটা কি করবে তোমরা ঘনমূল করে নেবে। দেখো একশো বাইশে তিন যোগ করলে কত আসে একশো পঁচিশ আসে। তাহলে একশো পঁচিশের তোমরা যদি ঘনমূল করো কত আসবে না পাঁচ আসবে। পাঁচের কিউব কত হয় একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশের ঘনমূল হয় পাঁচ। এবার লক্ষ্য করে দেখো তোমাকে বের করতে বলেছে কি x square plus one by x square, তাই x square plus one by x square মানটা বের করার জন্য তোমরা কি করবে, এই যে মানটা তোমরা বের করেছো এর বর্গ করে নাও। তাহলে পাঁচের স্কোয়ার, এবার কি করবে এখান থেকে তোমরা দুই বিয়োগ করে নেবে, তাহলে পাঁচের স্কোয়ার করলে কত আসে পঁচিশ বিয়োগ দুই, তাহলে পঁচিশ থেকে দুই বিয়োগ করলে কত আসে তেইশ, যেটা তোমার একটা অপশন ডি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।